Hey guys, good morning, welcome back to our new blog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। আমার আর রুমের খাওয়া হয়ে গেছে। আমরা সকাল সকাল আজকে দুধ মুড়ি খাইছি, রুমও দুধ মুড়ি খাইছে, আমিও দুধ মুড়ি খাইছি। আর রুম এখন বাজারে গেল, কারণ বাড়িতে সেরকম কোনো সবজি নাই। তো রুম বাজার থেকে মাছ আর একটু সবজি নিয়ে আসবে। আর ওয়েদার চেঞ্জের জন্য না আমার শরীরটাও একটু বেশি ভালো নেই, কারণ সর্দি সর্দি জ্বর জ্বর কি যে আমার এবার হলো না, কি আর বলবো তোমাদেরকে। আমার এবার এই বছরটা একদমই খুব খুব খুবই খারাপ, খালি থাকে থাকে মানে জ্বর হয়, সর্দি হয়, ব্যথা হয়, এটা হয় সেটা হয়, লাগাই আছে। তো যাই হোক, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো আজকে আমরা সারাদিনে কি করি না করি।
গাইস, আজকে আমি রান্না করতেছি নিরামিষ তরকারি। এই দেখো এখানে সব সবজি কাটে রাখছি, এগুলো জেঠি খাবে। দেখো আমি কত কম তেল দিয়ে রান্না করতেছি। আমরা না একটু তেল কমই খাই বুঝছো, বেশি তেল খাই না, তাই অল্প তেল দিয়েই রান্না করি। এই দেখো আমাদের তেলের মধ্যে তেজপাতাই ডুবে না। দেখো আজকে আমি কি করে রান্না করি। হ্যাঁ, আমার রান্না দেখে হাসো না কিন্তু। এগুলাকে একটু এক সাইডে রেখে দিই, যেহেতু অল্প তেল না, এগুলাকে আবার ভাজতে হবে। এখানে আমি পাঁচফোড়ন দিয়ে নিলাম। এগুলা ভাজা হয়ে গেছে, আমি এখন এখানে সবজিটা দিয়ে দিই। গাইস, এই নিরামিষ তরকারির মধ্যে কি কি আছে বলো তো? এখানে আছে লাউ, কুয়াশ, বাঁধাকপি, বেগুন, মিষ্টি আলু, ডাঁটা, আলু, আর জানি কি আছে, ও হ্যাঁ কচু, এগুলা দিয়ে বানাচ্ছি। আর দেখো এখানে রুম কি করতেছে, রুম হচ্ছে ঢেঁকি শাক নিয়ে আসলো বাজার থেকে।
ফালতু।
তো হচ্ছে ঢেঁকি শাক, আর দেখো ঢেঁকি শাকটা কীরকম, এই দিয়ে দে না।
এই যে ঢেঁকি শাক, ফালতু ঢেঁকি শাক। হ্যাঁ ভালো না। হ্যাঁ ওগুলো পাতা, ওগুলো গাছ, ওগুলো গাছ।
দেখো ঢেঁকি শাকগুলা কেমন গাছ গাছ, ঢেঁকি শাক তো না, ঢেঁকি বড় বড় পাতাগুলাকেও নিয়ে আসছে। দেখো এখানে আমি বানাচ্ছি মোচা, জেঠির জন্য আজকে নিরামিষ তরকারি আর মোচা হচ্ছে। আমি এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিব না, কারণ রুম খাইতে পারে না তো, ওর প্রচণ্ড কাশি হয়। আমি না আজকে মোচাটা ছোলা দিয়ে করব। ছোলাটা বেশি হয়ে গেল, দিয়ে দিলাম, সব ছোলা ভেজানো ছিল তো। নিরামিষ তরকারিটা ঢাকা দিয়ে রাখছি বুঝছো, কারণ এটার মধ্যে না জল দিব না, জল দিলে না নিরামিষ তরকারি কেমন জানি পাঞ্চে পাঞ্চে করে তো, তো সেই জন্য। আর মোচার ঘন্ট এটা জেঠির জন্য হচ্ছে, শুধু জেঠি খাবে না, আমরাও খাবো, তাই না বল? তো আমি রান্না করিনি, পরে তোমাদের সাথে কথা বলবো। তো আমার নিরামিষ রান্না হয়ে গেছে, এখন এখানে আমিষ রুম করতেছে। তো গাইস আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমি শর্ট ভিডিও বানানোর জন্য রেডি হচ্ছি। ওই দেখুন একজন হাইসেই ব্যস্ত আমাকে দেখে।
নিজেকে দেখে হাসি পাচ্ছে। ও ব্যাপার না,
মা গো মা, কি মজা করে এগুলা।
কেমন লাগতেছে রে দুলু?
মা কালী ওদের ফুটা ফুটা দিবি।
So beautiful, so elegant and look in the wow, wow, wow.
হয়েছে, গলাটার মধ্যে একটু দিয়ে দিই।
এই যে না এদিক
এখন তো এই এগুলা লাগাচ্ছি মহা সুখে, পরে মজা হবে।
না ঠিকই আছে, এদিকে একটু এদিকে দিলে ভালো লাগলে দুপুরের মতন।
ও আজকে কাদা খেলা না, তাই আজকে আমি কাজল খেলতেছি।
হ্যাঁ, তার মধ্যে কি হ্যাঁ চুপ কি বল শোন, এদিকে একটু লাল দিতি আর তার মধ্যে একটু রক্ত দিতি, বাস
দেখছি তাকে বলতে আমি রক্ত দিব, কি বলতেছে আমাকে এগুলা? দূর হ এখান থেকে। হাইসে হাইসে পাগল হয়ে যাচ্ছে।
লাগলি দিবি।
দেখো আমি এমন সাজা সাজছি, সবাই আমাকে অবাক হয়ে দেখতেছে।
ভিখারি, আরে ভিখারি রে, পাগল তুলবি না। ভিখারি। তো গাইস দেখো আমার শর্ট ভিডিও বানানো হয়ে গেল। আমার লুকটা কেমন তোমরা আমাকে দেখে ভয় পায় না যেন। তো হয়ে গেল দেখো, এখন এগুলা কালি টালি সব লাগাইছি, এগুলা ধুইতে এখন আমার বারোটা বেজে যাবে। এমনি সর্দি সর্দি লাগতেছে কালকে রং খেলার পর। তো যাই হোক, আমি স্নান টান করি, তোমাদের সাথে পরে কথা হবে। তো গাইস এই যে রুম এখন খাচ্ছে আমাদের আজকে, এই যে ফুলকপি দিয়ে মাছের ঝোল, ঢেকি শাক, নিরামিষ তরকারি, আর হচ্ছে এটা কি জানি মোচার ঘন্ট। আর বৌদি বাটা দিছিল, দেখো দাঁড়াও বাটাটা হেভি টেস্টি হয়েছে। এই যে দেখো, রুমকে অল্প একটু দিছি, বেশি দিন এই ও ঝাল খাওয়া যায় না তো সেই জন্য। দেখো না মনোযোগ সহকারে খাচ্ছে, মনে হয় কথাই বলতে পারতেছে না। তো রুম এখন খাচ্ছে, আমি একটু পরে খাবো, কারণ আমি দেরি করে খাচ্ছি তো তাই আমার খিদা পায় নাই।
দেখো গাইস, আমাদের বাড়িতে আজ কি সুন্দর কিউট কিউট রাধাকৃষ্ণ আসছে। ওরা দেখো কি সুন্দর নাচ করতেছে।
বাবা রে বাবা আবার একবার থুয়া দেখেন।
গাইস দেখো আমি আরও রেডি হয়ে গেলাম শর্ট ভিডিও তৈরি করার জন্য। আজকে সারাদিন মানে ভিডিওই বানাবো, অনেক দিন পর আজকে আমি ভিডিও বানাচ্ছি। তোমরা যারা যারা আমাদের আমার শর্ট ভিডিও দেখো তারা জানোই যে আমি অনেক দিন পরে ভিডিও বানাচ্ছি।
তো গাইস আজকে সারাদিনে অনেক ভিডিও, অনেক শর্ট, অনেক কিছু হলো। তো ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা গাইস।